ডাইরেক্টর হচ্ছে, ঠিক আছে, রোমান্টিক।
আমরা বই আনছি, আমরা বই করবো এবার।
তোমরা বই করবা?
মুভি আসবে আমাদের, মুভি।
বই,
দাম এদিকে তাকাও,
বাবা
আমার দাদা হচ্ছে ফুটো আর আমি হচ্ছে ফাটা।
পেটে ব্যথা করছে।
সুমিতের ভাই ব্যথা, পেটে ব্যথা হচ্ছে।
আরে লাইট বন্ধ কেন?
একদিন আমার এরকম ব্যানারে ছবি হবে।
Flashback.
Hi guys, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো কি বার কে জানে, তো এখন সন্ধ্যে 6টার টাইম। লোকের বাড়ি পাতা ছিটছি, দিলে দেখলে দেবে এখানে।
গাড়ি চলে এসেছে, ভোটে হর্ন মারছে।
তো যাই হোক, আজকে অনেক দিন, মানে অনেক দিন ফার্স্ট টাইম আমরা সবাই মিলে ঘুরতে বেরোচ্ছি। কিন্তু সবাই
তুই বলিস না ফার্স্ট টাইম কলকাতা যাচ্ছি।
না, কেন বলবো, আমি কলকাতায় আগেও গেছি। কি পেয়েছিস তোরা? হ্যাঁ, কি বাজে লোকজন। তো যাই হোক, আজকের ব্লগে অনেক কাউতারি দেখতে পারবা, তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। সবাই বেরিয়ে গেছে, এখন মন্ত্রী ঘরের দরজা আটকাচ্ছে।
ও দুজনে সেম সেম।
নমস্কার দাদা।
ভোট দেবেন।
হ্যাঁ, ভোট দেবে। আর আপনি কি চালা?
অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট।
ওই যে পেছনে ওই যে যারা, ও না না বলা যাবে না।
আমরা দুইজন দুই পাটে দাঁড়াবো। ওই যে ওইটা তোমাদের কতবার?
ওটা হচ্ছে
ওটা হচ্ছে 42 মনে হয়।
ও
ওই হবে 42 না 43, 48।
ওই যাই হোক 43 আর আমারটা 48, দুজনে দুই পারে।
হ্যাঁ, দুই পাটে পরের বারে
পরের বার
এরা সিরিয়াসলি
দুজনই।
ঠিক আছে,
এরা ভোটে দাঁড়ানোর প্ল্যান নিয়েছে, কিন্তু 26-এ ভোটে দাঁড়াবে।
26-এ।
আমি ভোটে দাঁড়ালে আমাদের পাড়ার থেকে আমাকে জিতিয়ে দেবে, কনফার্ম। আমি কনফার্ম।
তুমি তো। আর এইদিকে দেখো জোড়া শালিক, সেম সেম, দুই টাকলু, দুই সুন্দর সুন্দর জামা পরেছে, একদম সেম টু সেম।
দুইটা। উড়বো।
উঠতে গিয়ে দেখিস। তো যাই হোক, চলো বেরোই সবাই মিলে। ও একজন মিসিং আছে, একজন মিসিং আছে, সেটা হলো আমার স্বামী। আমার স্বামীর নাকি পেটে খুব ব্যথা করছে বললো, শুনলাম।
তুই যেটা করিস না আমি ঠিক সেটাই করি।
তো সেটা কি যেন ভুলে গেছি। ও ওর ব্যথা করছে পেটে, তার জন্য ও যাবে না আর কি। আর আমরা বাকি সবাই আছি, সবাই মিলেই যাচ্ছি। ওখানে চিকি আছে, মামা আছে, দিদি, বিয়াই, বিয়ান,
সুমিতের ভাই হবে, সুমিতের ভাই হবে, সুমিতের ভাই হবে, তাই পেটে ব্যথা হচ্ছে।
সুমিতের ভাই হবে, তাই পেটে ব্যথা করছে। কি বাজে কথা এদের। ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি ইকো পার্কের পেছনে, তাই তো? এটা পেছন তো,
এক নম্বর গেট, এটা এক নম্বর।
এটা 1 নাম্বার গেট।
এই দুটো ছেলে
ভগবান জানে তো। 1 নাম্বার গেট থেকে আমরা ভেতরে ঢুকলাম গাড়ি নিয়ে। এখানে সুন্দর বেশ একটা ঝিল মতন আছে, অনেকটা বড়, অনেকটা মানে অনেকটা বড়। কি রে,
মনে হচ্ছে নামবে না।
এরা দুজন এত জ্বালিয়েছে আজকে গাড়িতে বসে। চিকি তো তাও কম, আমার সোনু যা জ্বালিয়েছে মানে ধারণার বাইরে। তো যাই হোক, এখানে এখন একটু রিলস টিলস হবে, যেগুলোর বিহাইন্ড the scenes তোমাদের দেখাবো। তো চলো। হচ্ছে এখন যে যার কাজে ব্যস্ত। রাহুল দা সবাইকে ছবি তুলে দিচ্ছে, আর এরা দুজন কাপাল শুট করলো আর কি এখানটা। আমার সোনু আর চিকি এরা দুজন এদিকে
ওরা ওখানে রেডি হয়ে গেছে।
এদিকে ছবি তুলেছে, একজনও ঠিকঠাক করে ক্যামেরায় তাকায়নি বা কিছু।
এখানটা তুলে দাও রাহুল দা।
এই দেখো, এটা করতে হবে না।
মানে লাইটটা পুরো একদম নিচে।
পুরো বোন, দুটো বনু, দুটো বনু।
টাকা এবার দাঁড়াও, এবার দাঁড়াও, এবার দাঁড়িয়ে টাকা।
অনন্যা চুপচাপ বসো কেন?
দাম দাম এদিকে তাকাও, এদিকে উপরে ওঠো, উপরে ওঠো।
বাবা কোথাও গিয়ে সুস্থ থাকতে পারে না। এখানে সবাই আমরা এখানটা রয়েছি, আর ও দেখো রাস্তার ওই পারে চলে গেছে, ওকে নিয়ে গাছ থেকে ফুল তুলছে। হ্যাঁ, এই যদি কেউ দেখে কিছু বলে, মেয়েটা আমার যাবে না, ওরা জোর করে টেনে নিয়ে যাচ্ছে। দেখ, এই ধর ধর রাস্তা,
এইবার রিয়েল আসবে, অনন্যা এসে দাঁড়াবে, ঠিক আছে?
কি শয়তানি করতে পারে।
ওই অনন্যা এরকম করবে, যেরকম করবে তখন তুমি
আর এখানে ডিরেক্টর এখানে বোঝাচ্ছে আমাদের অ্যাক্টরকে যে বিষয়টা কি করতে হবে। মানে নতুন নতুন রিলার তো
বিষয়টা এখানে হচ্ছে সিনেমা, আমরা আমরা
এটা ডাইরেক্টর হচ্ছে, ঠিক আছে, রোমান্টিক।
আমাদের আমাদের আমরা আমরা বই আনছি, আমরা বই বই করবো এবার, মুভি আসবে আমাদের, মুভি মুভি, ঠিক আছে?
তোমরা বই করবা বই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাটা পোস্টার নিকলা হিরো,
এই অনন্যা শোনো,
হ্যাঁ,
ফাটা পোস্টার নিকলা হিরোটা ছুটে এসে বুকে লাথি।
আমি তো আমার দাদা হচ্ছে ফুটো আর আমি হচ্ছে ফাটা।
মনাকে ধর।
পাটা নেড়া লাগবে, দাঁড়া হয়নি তো।
ও মা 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 মা, ও তো ও তো ও তো পালাবো, চলো।
এই এবার শোনো, অনন্যা কি করবে কিরকম, ঈশান তোমার ফটো দেখছে, ঠিক আছে?
টাকা না খরচা করে চলে এসেছি কোথায় জানো? প্যারিস। আরে প্যারিস দেখা যাচ্ছে, প্যারিসের টাওয়ারটা এখান থেকে।
ও আচ্ছা,
গাইজ ওখানে আর কি যাবো একটু পরে উপরের দিকে, এখন ঠিক করে দেখা যাচ্ছে না বিষয়টা। এই যে আরে এখানকার লোকজন ভালো না, দুটো গাছ লাগাইছে ওখানে। একটু ভালো করে দেখান তো প্যারিসের টাওয়ারটা।
এই যে আমার দিদির প্যারিসের টাওয়ার।
দিদি নিয়েছে
এটা এটা আমার ছোট জাইমুর, আমার ছোট জাইমুর নিয়েছে এই প্যারিসের টাওয়ারটা।
পরে ঘুরে যাই ওটা
ছোট জাইমুর টাওয়ার এত বড়।
একটা লোকেশনে শুট করতে করতে আমরা বোর ফিল হয়ে এখন আমরা আবার বেরিয়ে গেছি অন্য লোকেশনের সন্ধানে। এখানে পুরো বিশ্ব বাংলা।
বিশ্ব বাংলা।
এখানে আজকে মেয়ে দুটো ওখানে গেছে বলে বাবা একটু শান্তিতে এখানে বসা যাচ্ছে।
সত্যিই তাই বাবা।
বাবা এত জ্বালান জ্বালিয়েছে। আর আমি গাইস প্রথমবার কলকাতায় এসেছি, ভাবছি এই রাস্তার উপরে এই বাড়ির লোকগুলো থাকে কেমন, তারপরে কি বাড়ি তো।
সোমবার দিব না, বাড়ি না,
যাই হোক, মুখ্য সূক্ষ্ম মানুষ, ও জানতাম না মুখ্য সূক্ষ্ম মানুষ গ্রামে থাকি, প্রথমবার এসেছি তো।
মেট্রো স্টেশন।
কি সুন্দর। ওয়াও গাইস, ফাইনালি উন্নয়নে।
দেখেছো তো, তোমার জন্য আজকে আমার দিদিরা আমাকে অপমান করছে।
আজকে লাইটটা বন্ধ কেন? বিশ্ব বাংলার ওপর লাইট বন্ধ কেন?
মনে দাঁড়ানো যাবে না এখানে। চলো চলো ওই পারে চলো, ওই পারে চলো, ওই পারে চলো। সিধা? সেটা সেটা গিয়ে ওই পার দিয়ে উঠান নিয়ে ওই পাশে পার্কিং আছে, চলো।
আরে বাবা রে,
হ্যাঁ, বিশ্ব বাংলা বাংলা আমি একবার দেখি।
আরে লাইট বন্ধ কেন?
লাইটটা অনেকদিন ধরে বন্ধ।
ফাইনালি আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে এসেছি।
9টা বাজে,
কোথায় গেছিলে?
11টা বাজলেও যাবো।
তো যাই হোক, ওখানে চিকিও গেছিল, ওরা কটন ক্যান্ডি কিনতে। আর এই ফার্স্ট টাইম আমি কিন্তু এসেছি বিশ্ব বাংলা গেটে।
ওই বাড়িতে আনতে হবে, কিষানে মার জন্য তো নিয়ে আসতে হবে।
এই প্রথমবার বিশ্ব বাংলা গেটে আসলাম।
বেবি বেবি
অনেক না বাবা,
কি খাবে কি খাবে না বললে কি দেবো?
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
এটা আমি করিনি, আমি করেছি।
এই শোনা, ওর বিয়ে হয়ে গেছে, ওর বিয়ে হয়ে গেছে। বারণ করলাম অনন্য ওপরে যেতে পারিনি। এই যে আমাদের চিকি, শোনো একটু চিকির পাশে যাও, নাহলে তোমাকে দেখা যাচ্ছে না। আর এই যে হলো আমার মাম মাম। বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, ভেরি গুড। তো যাই হোক, আমরা সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করছিলাম।
মনে হচ্ছে চিকি চিকির চিকির ক্যামেরা ঘোরা, একবার ক্যামেরা ঘোরা মুখের দিকে দেখেছো?
তোমরা কফি খাবো না তো?
মনে হচ্ছে আইসক্রিম না শিখনি, দেখো নাক দিয়ে বেরোচ্ছে,
যাই হোক, আমরা এখানে কফি অর্ডার করেছিলাম, স্যান্ডউইচ আর এই যে আলু ভাজা।
দেখো পুরো সেম, দেখো দেখো।
তো গাইস এখানে কিন্তু আমি
নাইস টেস্ট। হ্যাঁ হ্যাঁ, French fry.
French fry order দিয়েছিলাম। এর থেকে তো আমি ভালো পারি ভাজতে আলু। দেখ কি বিচ্ছিরি খেতে,
না, কি বলিস তুই?
খেয়ে দেখো, যদি বিচ্ছিরি না পারে আবার বলবা।
আমি দিদির থেকে খাচ্ছি, তোমরা খাও না।
আরে না, এখান থেকে খাও।
তোমাদের তো গাইস, তারপরে কিন্তু আমরা ওখান থেকে বাড়ির জন্য বেরিয়ে যাই। আর রাস্তায় যাওয়ার সময় কিন্তু অনেক মজা করেছিলাম। আর সবচেয়ে ভালো বিষয় হলো মামামরা এই যে পেছনে বসেছিল, তার জন্য কিন্তু সামনে একদমই কষ্ট হয়নি বসতে। যাওয়ার সময় কিন্তু একটু কষ্ট হয়েছিল, বাট আসার সময় কিন্তু ওরা পেছনে চলে গেছিলো বলে একদমই কষ্ট হয়নি। আর আমরা রাস্তায় আজকে জ্যামও পাইনি। এই ব্যানারটা দেখে আমার ইচ্ছে করছিল কবে যে এরকম হবে, আমার ছবি দিয়েও এরকম একটা ব্যানার টানানো হবে কোথাও, বাবা মানে আলাদাই স্বপ্ন আমার। তো যাই হোক, এখানে দাঁড়িয়েছিলাম আর তারপরে আবার আমরা বেরিয়ে পড়লাম।
কি এসছে এগুলো? ভিডিও রয়েছে আমার কাছে, দেখবার হাসবা।